আসসালামু আলাইকুম, Cloth Zone B D থেকে সিফাত। নতুন একটা বারিশের কালেকশন, যেটার মধ্যে catalogue hundred percent Swiss cotton এবং কালার পাঁচ ছটা কালার, খুবই সুন্দর একটা কালার। আমি সবগুলো ড্রেস খুলিয়ে দেখে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি। এক যেটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা, খুবই রিজনেবল একটা প্রাইসে। যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে নেন। খুচরা পাইকারি যে যেভাবে নিতে চান নিতে পারবেন। মাশাল্লাহ, ওয়াও, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার এবং ডিজাইন, যে এইটার এমব্রয়ডারি ওয়ার্কের যে কালার কম্বিনেশনটা মাশাল্লাহ, একবার নেক থেকে দামান অবধি কাজের যে একটা ফিনিশিং, যে পেটানো একটা কাজের শাইনিং ভাব, মাশাল্লাহ, মানে হুবহু সেম ক্যাটালগের সাথে হুবহু সেম। যারা যারা নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল, মাশাল্লাহ, ওয়াও। পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহরের, চারো সাইডে যে একটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক দেওয়া আছে, মাশাল্লাহ, খুবই সুন্দর। দ্রুত দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। এটার মধ্যে আরও চারটা কালার আছে। এটা হচ্ছে একটা কালার, ওয়াও মাশাল্লাহ। এটা হচ্ছে নেভি ব্লু, ওয়াও। এটা হচ্ছে পিঙ্ক, মাশাল্লাহ। আর এটা হচ্ছে মিষ্টি কালার। এই পাঁচটা কালার অ্যাভেলেবেল। যারা যারা নিতে চান দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।